ধনেপাতা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ধনেপাতা আসছে, এরকম বস্তায় করে আসে, তারপরে ঝাঁকা এরকমভাবে সাজানো হয়।
কি সব বলবো নাকি অর্ধেক? বোঝা।
আসসালামু আলাইকুম, আপনি কি ধনেপাতা বিক্রি করেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
আপনি মহাজন এখানে কি?
আমি মহাজন ভাই,
আপনি মহাজন। কোথা থেকে আনলেন এই ধনেপাতাগুলো?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে, মানে কৃষকের খাম মাঠ থেকে আর কি।
জি ভাই, জি ভাই,
ডাইরেক্ট কৃষকের থেকে আইনা এই শ্যামবাজারে শ্যামবাজারে বিক্রি করেন।
জি ভাই।
দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি কাস্টমার এবং নারায়ণগঞ্জ থেকে এই বিক্রেতা শ্যামবাজারে দেখেন সরাসরি সরাসরি বিক্রি করছে।
আল্লাহ আড়ি দেন, আড়ি দেন। মিয়া আমরা হাতে ব্যস্ত হইব কি আমরা আমরা এই ছোট আছে।
এ হচ্ছে মহাজন,
না না পারতাম না ভাই, কই গইনে দেবো? আচ্ছা তো সব লেন, যান সব লেন
এনি পুরো পুরোটাকে কত বিক্রি করলেন এক ঝাঁকা?
ভাই। ষাট টাকা পিস বিক্রি বিক্রি করা পড়ছে।
ষাট টাকা পিস বিক্রি করছেন। এটা
কালকে ভালো দাম পাইছিলাম, আজকে বাজারটা ইয়ে হয়েছে গা। আজকের বাজার ভালো না,
আজকে বাজার মাঝে মাঝে কত ওঠে? আট টাকা,
মাঝে মাঝে কালকে দশ টাকা বেচছি।
দশ টাকাও বিক্রি করেন এইখান থেকে, শ্যামবাজার থেকে। কাঁচামালে ঠিক নাই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁচামালের বাজার দৈনিক আপ ডাউন করে।
দেখছেন নারায়ণগঞ্জ থেকে সরাসরি এই ছেলেটি নিয়ে আসছে, এসে শ্যামবাজারে বিক্রি করছে। আজকে ষাট টাকা আটি মোটা ধরে বিক্রি করে ফেললো। সবগুলো কি নিয়ে গেল আপনার?
জি ভাই, চারশো আটি আসলে চারশো আটি।
চারশো আটি নিয়ে গেল।